নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে নিলেট কলেজ থেকে আসা কিছু ভ্যাকেন্সি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এখানে শুধুমাত্র ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে নিয়োগ করা হবে, কোনো ধরনের কোনো অনলাইন ফি বা অনলাইন অ্যাপ্লাই করতে হবে না। প্রথমে আমরা যে পোস্টটা দেখতে পাচ্ছি, এখানে ফ্যাকাল্টি কম্পিউটার নেওয়া হচ্ছে, নাম্বার 1 পোস্ট, অর্থাৎ একটা পোস্টই খালি আছে এটার জন্য। এবং তোমরা যারা যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এই ধরনের আপডেট বা Job রিলেটেড নোটিফিকেশন তোমরা সবার আগে পেতে পারো। এটার জন্য কোয়ালিফিকেশন লাগবে তোমাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং IT, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি বা কম্পিউটার সায়েন্সের উপরে, উইথ 2 ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে তোমরা যারা ডিপ্লোমা করে রেখেছো। আর তোমরা যারা শুধুমাত্র বিসিএ, বিএসসি IT বা সিএস এর মধ্যে বা এমসিএ বা এমএসসি IT CS এর মধ্যে বা বিই বিটেক আইসিসিএস এর মধ্যে তোমরা যারা করে রেখেছো, তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। বা নিলেট কলেজ থেকে বি লেভেলে তোমরা যারা করে রেখেছো, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। প্লেস অফ পোস্টিংটা তোমাদের হবে নিলেট বিশ্রামগঞ্জ স্টাডি সেন্টারের মধ্যে। আর ডেটটা তোমাদের ইন্টারভিউ রাখা হয়েছে 28 আগস্ট 11টা AM থেকে শুরু হবে। তারপর যে পোস্টটা আছে, এখানে ফ্যাকাল্টি ইন ইলেকট্রনিক্সের উপর নেওয়া হচ্ছে, নাম্বার অফ পোস্ট একটা রয়েছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশনটা সেম, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ইলেকট্রনিকের উপরে উইথ 2 ইয়ার এক্সপিরিয়েন্স। তোমরা যারা ডিপ্লোমা করেছো, তোমাদের সাথে 2 ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে। আর তোমরা যারা বিএসসি, এমএসসি, বিই বা বিটেক ইন ইলেকট্রনিক্সের উপরে তোমরা যারা করে রেখেছো, তোমাদের এখানে এক্সপিরিয়েন্সটা লাগবে না, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে প্লেস অফ পোস্টিং সেম রাখা রয়েছে, ডেট অফ ইন্টারভিউ টাইম এবং ডেটটা সেম রাখা রয়েছে। তারপর যে পোস্টটা আছে, এটা ফ্যাকাল্টি সফট স্কিলস, এটার মধ্যে নাম্বার অফ পোস্ট একটা রাখা রয়েছে। এটার মধ্যে তোমরা যারা শুধুমাত্র গ্র্যাজুয়েট আছো, তোমরাও অ্যাপ্লাই করতে পারবে। সাথে তোমরা যারা যদি পোস্ট গ্র্যাজুয়েশন থাকো ইন এনি স্ট্রিম, তোমাদের প্রায়োরিটি বেশি দেওয়া হবে। তোমাদের যাদের এক্সপিরিয়েন্স আছে in soft skill training and personality development উপরে তোমরা প্রায়োরিটিটা বেশি পারবে। এখানে প্লেস অফ পোস্টিংটা আছে নিলেট খুমলুং স্টাডি সেন্টারের মধ্যে। এখানে ডেট রাখা রয়েছে 29 আগস্ট 11টা AM থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাবে। এবং লাস্ট যেটা আছে, ফ্যাকাল্টি অ্যাকাউন্টেন্টস নেওয়া হচ্ছে, নাম্বার অফ পোস্ট একটাই রাখা রয়েছে। তোমরা যারা বিকম করে রেখেছো বা এমকম করে রেখেছো উইথ 50% মার্ক আছে, তোমাদের সাথে নলেজ লাগবে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং সফটওয়্যারের, তো তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। এখানে প্লেস অফ পোস্টিং সেম রাখা রয়েছে নিলেট খুমলুং স্টাডি সেন্টারের মধ্যে এবং ডেট এবং টাইমটাও ইন্টারভিউ সেমই রাখা রয়েছে, তোমরা দেখে নেবে। আর এখানে কিন্তু ইন্টারভিউর টাইমটা শুরু হবে যেটা, এটা রাখা রয়েছে, কিন্তু তোমরা যারা যারা ইন্টারভিউর জন্য যাবে, তোমাদের রিপোর্টিং টাইমটা কিন্তু সকাল 9:30 থেকে 10:30টার মধ্যে মধ্যে তোমাদের ওইখানে পৌঁছে রিপোর্টিং করতে হবে।
এরপরে তোমরা যারা যাবে ইন্টারভিউর জন্য, তোমাদের কিন্তু অ্যালাউ করা হবে না। এখানে কিন্তু মান্থলি স্যালারির ব্যাপারে কোনো কিছু বলা হয়নি। আশা রাখছি তোমরা যখন ইন্টারভিউ দিতে যাবে, তখন তোমাদেরকে সম্পূর্ণ বিষয়টা জানিয়ে দেওয়া হবে। তোমাদের যদি কোনো বিষয়ে কোনো কোয়ারি থেকে থাকে, তোমরা অবশ্যই ওনাদেরকে জিজ্ঞেস করবে। আর কোনো কিছুর মধ্যে অ্যাপ্লাই করার সময় বা জয়েনিং করার সময় সব কিছু বুঝে তারপর জয়েনিং বা অ্যাপ্লাই করবে। আর এটা কোনো ধরনের ফেক না। তোমরা অনেকেই আছো ভিডিওর মধ্যে বলো যে এটা ফেক, এরকম সেরকম, কিন্তু দেখো, এটা কিন্তু ওনাদের অফিসিয়াল ফেসবুক পেজের মধ্যে আপলোড করা। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা ওইখান থেকেও ডাউনলোড করতে পারবে, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো তোমরা যারা এলিজিবল ক্যান্ডিডেট আছো, তোমরা অবশ্যই ওইখানে গিয়ে ইন্টারভিউটা দিয়ে দেখবে। পাবে কি পারবে না, এটা তো তোমার সম্পূর্ণ এক্সপিরিয়েন্স বা তোমার সম্পূর্ণ স্কিলের ওপর, কিন্তু যতটুকু সম্ভব তোমরা ইন্টারভিউটা দিয়ে দেখবে। আর এই ভ্যাকেন্সিটা কিন্তু সম্পূর্ণ শর্ট টার্ম কন্ট্রাক্ট বেসিক একটা ভ্যাকেন্সি। তো তোমরা যারা অ্যাপ্লাই করবে, এটা কিন্তু কন্ট্রাক্ট বেসিকে নেওয়া হবে। তো আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলে হেল্পফুল মনে হয়েছে। এরকম আপডেট বা Job রিলেটেড নোটিফিকেশন পাওয়ার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো, আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।